নমস্কার, আমার নতুন একটা ভিডিও আপনাদের সকলকে স্বাগতম। ফ্যামিলি পিকনিকের পার্ট 2 ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ দেখুন বনের মাঝ থেকে আমরা ঘুরতে বেরিয়েছি, আর চারিপাশের এই যে ঘেরাটা দেখছেন, তার দিয়ে আরে ঘেরা আছে, এর ভেতরে আর যাওয়া চলবে না, এর ভেতরে হাতি আছে, মোটেই যাওয়া চলবে না। আর এইদিকে দেখুন চিকেনটা আমাদের টকবক টকবক করে ফুটছে। চিকেন দেখে আর কী লাভ বলুন, কিন্তু চিকেনের কালারটা দুর্দান্ত আসছে, তাই না? তো চলুন চিকেন দেখে আর খিদে বাড়িয়ে লাভ নেই, খেতেই বসে যাই। এরপর বনভোজন করাই যেতে পারে, তাই না? এই দেখুন সকলে মিলে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা সকলে চলে গিয়েছিলাম বনলতায় বেরু বেরু করতে, ওইখানের পরিবেশটা একটু দেখতে। আর চলুন আমার স্যান্টাকে একটু দেখিয়ে দিই। এই দেখুন আমাদের স্যান্টা, দেখছেন মুখটি শুধু দেখা যাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর বিকেল এখন 3টে মতন বাজে, আমরা এখন প্রবেশ করছি বনলতার ভেতরে। আর আজকে তো প্রচণ্ড ভিড়, কি আর বলবো, মানে যে একটু ভালোভাবে ক্যামেরা করব সেটাও উপায় নেই, এত ভিড়, এত মানুষের ঢল পড়ে গেছে। তো চলুন যতটুকু পারবো, যেইভাবে পারবো আপনাদের সাথে আমি শেয়ার করব। বাকিটা আমি পরে অন্য কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যখন লোকজন কম থাকবে। এখন তো বাইরে থেকে লোকজন বেশি আসে, তার জন্য এতটা ভিড় হয়, ঠিক আছে? তো চলুন আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে ফুল গাছগুলো দেখুন খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? আর মানুষের ভিড় দেখছেন তো, ঢোকা যাচ্ছে না ভিতরে, একটা চেয়ারও ফাঁকা নেই যেটা আপনি বসে ছবি তুলতে পারবেন। তো চলুন আরও ভেতরে যাওয়া যাক। এখানে রাজহাঁসগুলো দেখুন কি সুন্দর পাড়ে উঠে বসে আছে, তাই না? আর খুব সুন্দর দেখতে লাগছে, উফ অপূর্ব। আর ওই যে মানুষে উঠে উঠে ওইখানে দেখছে, ওইখানে উট পাখি দেখছে, ঠিক আছে? ওইখানে আমরা আর যাবো না। এই দেখুন এখানে মাগুর মাছ দিয়ে কত মুড়ি ফেলিয়েছে দেখছেন? ওই দেখুন নাচটা দেখতে আপনারা দেখতে পেলেন ক্যামেরাতে? এই দেখুন, এই দেখুন, এই হচ্ছে হাইব্রিড মাগুর, ঠিক আছে? তো চলুন আরও ভিতরে যাওয়া যাক।
আর এই দেখুন এখানে আছে ইমু পাখি, কত সুন্দর দেখুন। এই দেখুন কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে ইমু পাখি, আগেরগুলো ছিল উট পাখি। দেখুন, এই দেখুন ঘোড়ার গাড়ি। আপনি যদি বনলতায় এসে পায়ে হেঁটে ঘুরতে না পারেন তাহলে এখানে ঘোড়ার গাড়ি বুক করতে পারেন। ঘোড়ার গাড়িতে চেপে আপনি পুরো বনলতা রিসোর্ট ঘুরতে পারেন। এই দেখুন যেই রাজহাঁসগুলো দেখেছিলাম ওইখানে জলেতে ছিল, সেই রাজহাঁসগুলো এখন বাড়ি ফিরছে। এই দেখুন আরেকটা ঘোড়ার গাড়ি। দেখুন আদিম মানে আগেকারে আমাদের মা ঠাকুমারা যেইভাবে হাত মানে পায়ের সাহায্যে ঢেকির সাহায্যে চাল কুটতো, ঠিক সেইভাবেই এখানে চাল কোটা হয়। এখন তো হামালদিস্তা মিক্সিতে এইভাবে চাল কোটা হয়ে যায়, কিন্তু এখানে যেভাবে মা ঠাকুমারা চাল কুটতো সেইভাবেই ঢেঁকিতে এখানে চাল কোটা হচ্ছে। তারপরে এইখানে এই দিয়ে পিঠে তৈরি হবে, ব্যাস। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। টাটা।